নমস্কার বন্ধুরা, চিকেন আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু mete gola এভাবে রান্না করেন খেয়েছেন কি? অসাধারণ খেতে লাগে। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খেতে পারেন। আমি এখানে গলা মেটে করে পাঁচশো গ্রাম নিয়েছি। এটাকে ভালো করে মশলা মাখিয়ে নিতে হবে। আদা রসুনের পেস্ট এক চামচ, পরিমাণ মতো লবণ, এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, সর্ষের তেল দুই চামচ, কোচনো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এরপর টমেটো দুটো আর কাঁচা লঙ্কাগুলো এইভাবে কেটে নিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেছে। এবারে একটা কড়ায় তেল দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, যাতে তেলটা না ছিটিয়ে আসে। ওই তেলে আলুগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। আমি এখানে তিনটে আলু এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এই প্লেটে আলুগুলো তুলে নেব। ওই তেলে আর একটু তেল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা দুটো আর কুচনো পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কষাতে হবে। যখন মশলাটা তেল ছেড়ে দেবে, কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে দেবো। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন এইভাবে তেল ছেড়ে দেবে, অল্প একটু চিনি আর গুঁড়ো গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। এরপর ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। তারপর ঢাকা খুলে আবারও একটু ভালো করে নাড়াতে হবে। এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে রাখতে হবে। যখন মাংসটা এইভাবে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে। অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এইভাবে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এই রান্নাটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।